আগামী ১৯ ফেব্রুয়ারি পর্দা উঠবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের। বৈশ্বিক এই আসরে সরাসরি সম্প্রচার টিভিতে দেখা যাবে ১২টি দেশ ও অঞ্চল থেকে। এছাড়া প্রথমবারের মতো আইসিসির ইভেন্ট ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচারিত হতে যাচ্ছে। ডিজিটাল প্ল্যাটফর্মের মোট ১৬টি ফিডে ৯টি ভাষায় খেলা উপভোগ করতে পারবেন দর্শকরা। ইংরেজির পাশাপাশি বাংলা, হিন্দি, মারাঠি, হারিয়ানাবি, ভোজপুরি, তামিল, তেলেগু এবং কন্নড় ভাষায় ধারাভাষ্য শুনতে পারবেন সমর্থকরা। তবে টিভিতে খেলা দেখার ক্ষেত্রে ইংরেজির পাশাপাশি হিন্দি, তামিল, তেলেগু ও কন্নড় ভাষায় সরাসরি খেলা উপভোগ করতে পারবেন সমর্থকরা। স্টার স্পোর্টসের চ্যানেলগুলো এবং স্টার স্পোর্টস 18-তে এসব ভাষায় খেলা প্রচারিত হবে। চ্যাম্পিয়ন্স ট্রফির সবগুলো ম্যাচ BANGLADESH এর দর্শকরা সরাসরি দেখতে পারবেন টি স্পোর্টস এবং নাগরিক টিভিতে। তাছাড়া অনলাইনেও খেলা দেখতে পারবেন। ট্রফি অ্যাপে সরাসরি সম্প্রচার করা হবে।